আপনার কর্মে মন বসছে না, বা ব্যবসা করছেন ব্যবসাতেও মন বসছে না, কিন্তু আপনি বুঝতে বুঝে উঠতে পারছেন না কি করে মন বসছে না, কেনই বা বসছে না, আপনি খুব চিন্তায় পড়ে গেছেন যে কেন কি করে মনটা বসানো যায়, তো কোনো উপায় পাচ্ছেন না। তার থেকে উপায় আছে, ছোট্ট একটা উপায় যেটা করতে হবে আপনাকে এবং সেটাকে আপনাকে বিশ্বাস করে করতে হবে। তো কী উপায় এটা আছে? সেটা হচ্ছে একটা আটা দিয়ে প্রদীপ বানাবেন, একটু আটা দিয়ে প্রদীপ বানাবেন একটা, বানিয়ে তাতে চামেলির তেল দিয়ে প্রদীপটাকে জ্বালাবেন। কোথায় জ্বালাবেন, কবে জ্বালাবেন সেটা জানাতে হবে আপনাকে। যে কোনো হনুমান মন্দিরে যাবেন, নিয়ে গিয়ে ওই হনুমান মন্দিরে আটার প্রদীপের মধ্যে চামেলির তেলটা দিয়ে আপনার মনের কামনা নিয়ে হনুমানের কাছে আপনি হনুমান মন্দিরে গিয়ে জ্বালাবেন। দেখবেন আপনার যে কর্মে যে বা ব্যবসার যে মনটা বসছিল না, বা যেরকম নানা রকম বাধা আপনার মধ্যে আসছিল, দেখবেন সব কেটে গেছে। কেটে গিয়ে আপনি আবার এক মনে নিজের মতন করে ব্যবসা বা কর্মটা করতে পারবেন। এইভাবে করে দেখেন, দেখবেন উপকার ঠিক পাবেন। কি পেলেন আমার এই যে উপায়টা করে, যে আপনি উপকৃত হলেন না হলেন না, অবশ্যই কমেন্টসে জানাবেন। তাহলে কি হবে, আপনার উপকার হলে আমার এরকম নতুন নতুন আরও কিছু দিতে ভালো লাগবে, বা আপনি আমার পেজটা ফলো রাখবেন, যেগুলো আপনার দরকার পড়বে সেগুলো আপনি ব্যবহার করবেন, উপায়গুলো দেখবেন অবশ্যই উপকার পেতে বাধ্য।